I'm আমার হারিমা তোর সাদিয়া রাদিয়াল্লাহ গোতালা আনাহ আমার নিজের স্বামী হারিসকে বলল স্বামী গো আজকে থেকে এই বাচ্চা যখন আমার বাড়িতে এসেছে আমার বাড়িতে কোনো দিন অভাব অনটন হবে না নবী আমার তাই ফে লালিত পালিত হতে লাগলে কোন রাবি বলেছেন পাঁচ বছর পর্যন্ত লালিত পালিত হয়েছিল কোন রাবি বলেছেন না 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 হালিমা ছয় বছর পর্যন্ত রেখেছিল কেউ বলেছেন না সাড়ে বছর সাড়ে পাঁচ বছর পর্যন্ত ছিল ও বাবাজি ভাইরা আমার নবীজি তাইফের মধ্যে বাচ্চা অবস্থায় বাচ্চা কালে যেই ব্যবহার যে আচার আচরণ দেখিয়েছিলেন এই জন্য তাইফবাসীরা আমার নবীকে আখ্যায়িত করেছিল একটা নাম দিয়েছিল যে নামটা হলো আল আমিন আর আল আমিন শব্দের অর্থ হলো সত্যবাদী জোরে বলেন সুবহানাল্লাহ

জন্য যেতে দিতে পারি না ওই জঙ্গলে বাঘ আছে ভালো আছে হাতি আছে কত রকমের জীব আছে তোমাকে আক্রমণ করতে পারে আর তোমাকে যদি আক্রমণ করে দেয় আমি আমিনাকে জবাব দিতে পারবো না আমি মোদালিবকে জবাব দিতে পারবো না আমার নবী বলে মা কোনো জীব যন্ত্র ক্ষমতা নাই আমাকে আক্রমণ করবে হালিমা বলল বেটারে আমি তবুও তোমাকে বন জঙ্গলে পাঠাইতে পারবো না আমার নবীজি যেন ঘরের মধ্যে চলে আসলে হালিমা যেন কোনো মতে রাজি হইলেন না সন্ধ্যা বেলায় চুমরা যখন ছাগল চড়াইয়া বাড়িতে এসেছে বাড়িতে আসার পরে আমার নবীজির পার্শ্বে শুইতে না আর আমার নবীজি বলতেছে জুমরা রে আজকে তুমি একাই ছাগল চড়াতে যাও তোমাকে কি ভালো লাগে যেমন এই কথা বলে যায় জুমরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে ও ভাই মোহাম্মদ ওই বন জঙ্গলে বাঘ আছে ভাল্ল আছে হাতি আছে শিয়াল আছে সাপ আছে কত কিছু আছে তবু ভয়ে ভয়ে ছাগল বকরি চরাতে হয় একা যায় একা কি ভালো লাগে ভয় সঙ্গে যদি কাউকে পাই আরো ভালো নবী আমার বললে জুমরা আমি যদি যাই তোমার কি অসুবিধা আছে জুমরা বলল না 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 আজকে তুমি যদি আমার সঙ্গে যাও আমার আরো ভালো হবে তোমার সঙ্গে আমি খেলবো আ আর আমি ঐ ছাগল ববটির দুঃখ দোয়ায় গাছের পাতায় কইরা আমি তোমাকে আদর করে পান করায়ব বজরে বলেন সুবহানাল্লাহ জুমরা বলল তবে তোমাকে কে আমার মা পাঠাইবে আমি অনেক দিন বলেছি আমার ভাই মোহাম্মদ কে পাঠাও কিন্তু মা পাঠায় না আমার নবীজি বলল জুমরা রে আমি একটা যুক্তি তোমাকে দিলাম ওই যুক্তি মোতাবেক তুমি যদি কাজ করো মা তোমার সঙ্গে আমাকে পাঠাবে বললো কি যুক্তি বলে সকাল হবে ছাগল চড়াইতে যাবে না দুপুর হবে ছাগল চড়াইতে যাবে না যদি বলে ছাগল চড়াতে যাও তুমি বল মাগ যদি আমার সঙ্গে না দাও ছাগল ছাগল নিয়ে আজকে কেন যাও না জুমরা বলে মাগ নবীকে সঙ্গে দাও না দিলে আমি যাবো না হালিমা বুঝে নিলেন কালকে নবী আমাকে বলছিল ছাগল চড়ানোর কথা আজকে জুমরাকে কে বলে দিয়েছে আজকে কেন কেমত পর্যন্ত যদি আমি বল চরণের জন্য বলি জুমরা যাবে না জরে বলেন সুবহানাল্লাহ এরা বাচ্চাতে বাচ্চাতে যুক্তি করে ফলাইছে দেখবেন আমাদেরও ভাই ভাই পিটা পিটি যদি ভাই থাকে একই ঘরে একই বিছানায় সময় কিন্তু এদের মধ্যে मोहब्बत থাকে কি ঠিকি কিন্তু মারামারিটা বেশি হয় मोहब्बत ঠিকই থাকে কিন্তু মারামারি বেশি হয় ঘুমিয়ে গেছে তাদেরকে বিছানায় শুইয়ে দিলেন পাশাপাশি সকাল বেলায় যখন ডাকতে যাবেন তো দেখবেন যে ওয়ার মাথা ওর পায়ের দিকে আর ওয়ার মাথা

আমি একটা কথা বলে দিই দেখবা ওর বাড়ি হলো মক্কা ওর মাকে আমি জবাব দিতে পারবো না যদি ওর কিছু হয়ে যায় ওরে যমুনা ছাগল বকরির তুমি যতটা লক্ষ্য করবা তার চাইতে বেশি লক্ষ্য আমার মোহাম্মদের দিকে রাখবা কারণ তুমি বন জঙ্গলে বেশি গিয়েছ তুমি সব রাস্তা চিনো নবী হয়তো সব রাস্তা চিনে না কিন্তু হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জানে না আমার নবী এমন কোন রাস্তা না সারা বিশ্বের রাস্তা আমার নবীর চেনায় আছে কারণ আমার নবী বলে দিয়েছে সারা বিশ্বটাকে সরুষের দানা স্বরূপ আমি তালুর মধ্যে দেখতে পাই জোরে বলেন বড় আনন্দিত হইয়া নবীর কাছে আসলে আসার পরে বলে ভাই মোহাম্মা আমার মা রাজি হইয়া গেছে চলো চলো আমরা ছাগল চড়াইতে এ যা দুই ভাই যেন ছাগল নিয়ে বন জঙ্গলের মধ্যে গিয়াছে আর বন জঙ্গলের মধ্যে পশু পাখিরা ছাগলে যেন বাঘের সঙ্গে কথা বলে ছাগলের সঙ্গে কথা বলে শিয়াল যেন সাপের সঙ্গে কথা বলে এইদিকে বিজি যেন সাপকে আদর করে আর সবাই মিলে একত্রিত হইয়া আমার নবীজিকে কে করে ঘেরাও করেছে জোরে বলেন সুবাহান আল্লাহ তোমরা চিন্তা করে আল্লাহ গো আজকে সমস্ত জীব যন্ত্র মোহাম্মদ কে যখন ঘেরেছে আজকে মোহাম্মদের কোন নিস্তার না আজকে আমার ভাইকে হয়তো বাঁচানো সম্ভব হবে না কিন্তু আমার নবীজি এক জায়গায় দন্দা ইমান হয়ে আছে দাঁড়ায় আছে আর এক জায়গায় দন্দা ইমান হয়ে দাঁড়ায় আছে সকল পশু পাখিরা জীবজন্তুরা আমার নবীজের কদম তলে চুম্বন করে আর একে একে সবাই জঙ্গলের দিকে চলে যায় জোরে বলেন সুবহান এই রকম অলৌকিক দৃশ্য দেখিয়া জুমরা যেন অবাক হয়ে গেল আমার নবীজি বললেন ও জুমরা শোনো রে এই কথা মাকে বলবে না কারণ মাকে যদি বলে দাও কালকে থেকে তোমার সঙ্গে আর ছাগল চড়াতে আসতে দিবে না এতে তোমার লস হবে অতএব এই কথা খবরদার মা এর কাছে বলা যাবে না দেখবেন বাচ্চারা খেলতে খেলতে অনেক কাজ করে ফেলে কিন্তু বাপ মা অনেক কিছু না জানায় রাখে অনেক যুবকও পর্যন্ত আছে দেখবেন বিড়ি খাই সিগারেট খায় কিন্তু লাইটার বুঝলেন পকেটে লুকিয়ে রাখে যাতে বাপ মা জানতে না পারে হাইরে যুবকেরা টান পার হচ্ছে 13 বছর বয়স عمر চা খেতে ডালালে দেখতে পাওয়া যায় কথা বুঝলেন না এমন টান দেয় যেমন হয়তো WhatsApp এ রাজা মহারাজার কেউ नाही আমার বাবাজি ভাইরা ওই যুবকেরা মনে করে আমার মা জানে না আমার বাপ জানে না পরে যুবক তোমাকে বলে যায় এমনকি তুমি কি খাও আর কি খাও না তুমি কেমন আছো তোমার মনের অবস্থা কি এই খবর পর্যন্ত তোমার মা বাবা জানে জোরে বলেন সোয়ান আল্লাহ কিন্তু মা বাবার লজ্জায় কিছু বলে না মা বাবার সন্তানের ইজ্জতের জন্য কিছু বলে না নিজের ইজ্জতের সম্মানের জন্য কিছু বলে না কারণ এখন যুগ পরিস্থিতি যেমন এখন যুব কে সন্তান যদি একটা চর মারা হয় তবে চর যদিও সন্তান না মারে এমন ভাবে গজে নেবে যাতে চর মারার চাই বড় কাজ করবি এখন বর্তমানে অবস্থা এই জন্য বাপেরাও ছেড়ে দিয়েছে তোর যা খুশি তাই কর তাই বলে যুবক তুমি এটা ভাবিও না যে আমার বাপ মা হয়তো জানে না তোমার বাপ মা সবই জানে কিন্তু তোমাকে বলে না আমার নবী বললেন এ জুমরা মাকে খবরদার তুমি জানাবে না জুমরা বলল ঠিক আছে জানাবো না এইভাবে প্রতিনিয়ত প্রতিদিন আসা আর প্রতিদিন আমার নবীজির কদম চমে একদিন হঠাৎ করে আমার নবীজিকে জ্বর হয়ে গেল আর ও জ্বর হয়ে যাওয়ার কারণে আমার নবীজি বাড়ি থেকে আর ছাগল চড়াতে আসতে পারল না আমার হানিমা যেন আর আসতে দিল না একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন যখন হয়ে গেল এবার বাঘের বাচ্চারা বাঘেরা জীব বলে হাই আমার নবীকে আর দেখতে পাওয়া যায় না আমার নবীকে আর হয়তো শেষ দেখা দেখতে পাব না Sardar বলল বাগের জঙ্গলের Sardar হলো बाघ बाघ বলল শুন রে নবীকে কেন দেখতে পাওয়া যাবে না চলো চলো আমরা সবাই মিলে নবীকে উঠায় নিয়ে আসব যারা একটু দেখবেন দাপট হয় মাস্তান হয় তাদের কথা মাত্র কিন্তু mastani তাই না মারবে কি মরবো না কি হবে চল যাইতে হবে তখন চল কিন্তু বাগের পেছনে লাইন এই শিয়াল পন্ডিত একটা গাছের কাছে শুয়া আছে শিয়াল বলছে রাজা মশাই যাবেন কোথায় দল বলছে নবীজি অনেকদিন নাই তো নবীজি কে তুলতে যাবো এসে আমরা কদম চুম্বন করবো শিয়াল মিচকে হাসি দেওয়া বুঝছে আচ্ছা এতগুলো জীব জন্তু তুমি গ্রামে যাবে নবীকে তুলতে গায়ের মানুষ ঠিক রাখবে

বলে মামা শোন আমাকে সে দায়িত্ব খানা দাও বলে কি করবি রে বলে হালিমার বাড়িতে যাব। আর যাওয়ার পরে সব চাইতে যেটা দল বলে যেটা সব চাইতে ভালো ছাগল ওই ছাগলটাকে নিয়ে আসবো আর ওই ছাগলটাকে ছাড়ানোর জন্য আমার নবী আসবে আর ওই নবীকে শেষবারের মতো দেখে তার কদম তলে চুম্বন করবো জোরে বলেন সুবহানাল্লাহ বাঘ বলছে মামা পারিবা আর শিয়াল আর কিন্তু মজা পেয়ে যায় শিয়ালে কারণ মগজটা ওই চুরি করে খেয়েছে কথা বললেন না হ্যাঁ শিয়াল বাঘের গল্প অনেক আছে বাবা হ্যাঁ তো শিয়াল বাঘের গল্প আপনাদের শোনাবো না যেহেতু তিন দিনের জীবনী এই জন্য একবারে

বাড়িতে পৌঁছালো আর হালিমার বাড়িতে পৌঁছানোর পরে ও সুযোগ নিচ্ছে রেডি হচ্ছে যে কখন আমি ছাগলটা নিয়ে যাব যেমনই সুযোগ পেয়ে গেছে অমনি যেন ছাগলটাকে নিয়ে দৌড়াতে আরম্ভ করেছে জুমরা কাঁদতে আরম্ভ করেছে মা আমাদের সব চাইতে যে ভালো ছাগল ওই ভালো ছাগলটাকে শিয়ালে নিয়ে পালিয়েছে এবার হালিমা বলতেছে জুমরা তুই কেন কাঁদতেছি ছাগল নিয়ে গেছে আরো তো তোর ছাগল আছে জুমরা বললো মাগ ওই ছাগলটা সব চাইতে ভালো ছিল দুনিয়ার মধ্যে জগতের মধ্যে আমার মা বোনেরা ছাগল পোষে মুরগি পোষে আমার মা বোনেরা আপনার বতক পোষে এই দেখবেন গরু পোষে এই গরু ছাগল গুলো যখন কোনো কারণে মারা যায় ওই মা বোনেরাও কান্না করে করে না করে কারণ ওই ছাগল গরুর উপরেও একটা মহাব্বত বসে যায় জুমরা বলল মা ওই ছাগলটাকে আমি বেশি ভালোবাসতাম আমার নবীজি বলতেছে জুমরা রে তুমি কি ওই ছাগল চাও বলে হা হাদিমা বললে কেমন করে পাবা আমার নবিজ বললেন আমি নিয়ে এসে দিব আমার হালিমা বললেন না না তোমাকে যাইতে হবে না এই জন্য যাইতে দিব না যে কোনো ছাগল বকি আনার জন্য তোমাকে যদি বাগে আক্রমণ করে আমি আবদুল মত্যালিকে জবাব দিতে পারব না নবি আমার বলে মা তুমি চিন্তা করিও না চিন্তা করিও না ছাগল বাগল আর কোনো জীবযন্ত্র আমাকে আঘাত করতে পারবে না এবার হালিমা বল্য বে্যাটারে তুমি যদি আনতে পারো তবে নিয়ে আসো তবে তোমার যেন কোনো ক্ষয় ক্ষতি না হয় রবি আমার জঙ্গলের দিকে চলতে আরম্ভ করলেন মধ্য জঙ্গলে যখন যাচ্ছে দেখছে যেন ছাগলটাকে মধ্যে খানে রেখে যায় আর সকল জীব জন্তু চতুর্দিকে গোল করে ঘেরাও করে বসে আছে নবীজিকে যখন দেখলে সমস্ত আপনার বাঘ আর ভাল্লুক জীব জন্তুরা দাঁড়ায় গেল আর আমার নবীজিকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আমরা এই ছাগলটাকে খাবার জন্য নিয়ে আসিনি বক্ষণ করার জন্য নিয়ে আসিনি মেরে ফেলার জন্য নিয়ে আসিনি শেষবারের মতো আপনাকে দেখার জন্য নিয়ে এসেছি শেষবারের মতো আপনার কদম চুম্বন করার জন্য নিয়ে এসেছি ওগো নবীজি আমি আপনাকে অনেক দিন দেখি না এই জন্য শেষ দেখা করতে চাই আমার নবী বলল সোনরে আমার জ্বর হয়েছিল এই জন্য আজ আসতে পারি আমার মা আমাকে আসতে দেয় নাই তবে ছাগলটাকে ছেড়ে দাও আগামী কালকে থেকে আবার পুনরায় আমি আসব ওই জীবজন্তুরা ছাগলটাকে যেন আমার নবিজিকে দিয়ে দিল আমার নবীজি কোলে করিয়া ছাগলটাকে হালিমার বাড়িতে নিয়ে আসলো জুমরাকে দিয়ে দিল আর জুমরা যেন খুশি হইয়া গেল আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুমরার সঙ্গে পরের দিন ছাগল চরাইতে গেল আর পরের দিন ছাগল চরাতে যাইয়া ছাগলগুলো আপনার বন জঙ্গলে চলতে চড়তে আছে আর আমার নবীজি একটা জায়গায় বসে আছে আর ওই যমুনা গাছের ডালে উঠে খেলাধুলা করতে আছে হঠাৎ করে দুইজন মানুষ মুখ বানা দাঁড়িয়ে মাথায় পাগড়ি গায়ে জুব্বা আমার নবীজির দুই হাতকে ধরিয়া যেন পাহাড়ের দিকে নিয়ে যেতে লাগলো জুমরা বলছে তোমরা কে গো দাঁড়ায় যাও দাঁড়ায় যাও জুমরার কথা যেন শোনে না এবার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে জুমরা গাছ থেকে নেবে আমার নবীজির পেছনে পেছনে যা হয় এবার পেছন পেছন যাওয়ার পরে লক্ষ্য করে দেখলো আমার নবীজিকে যেন পাহাড়ের উপর শোয়াইয়া দেওয়া হলো আর শোয়াইয়া দেওয়ার পরে একখানা চকচকে ঝকঝকে চাকু বাহির করলো আর চাকুটা বাহির করে আমার নবীজির গলা গانيه নাভি পর্যন্ত চিড়ে দিল কেটে দিল জুমরা আওয়াজ করে আল্লাহ গো আমার ভাই কে মেরে দিল আমার ভাই হয়তো আর বাজবে না সঙ্গে সঙ্গে বাড়ির দিকে ছেড়ে দে আরম্ভ করলো বাড়িতে যাওয়ার পর মাকে বলে মা আজকে আমার ভাই দুধ ভাই আমার মোহাম্মদ আর বেঁচে না 할িমা দুই চোখের পানি ছেনে দিয়ে বলল কেন রে বেটা বলে মাগা দুই জন না মুখ বড়া দাড়ি মাথায় তাদের পাগড়ি গায়ে তাদের জুম। আব্বা নুরানি চেহারা নিয়ে আমার ভাইকে পাহাড়ের উপরে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে গলা থেকে নাবি পর্যন্ত কেটে দিল কেটে দেওয়ার পরে দুই দিকের মাংসকে সরায়া দিল আর বুকের মধ্য থেকে কি যেন বাহির করলো যেমন এই কথা সরা আর বলে বেটা কোন জায়গায় জলদি করে নিয়ে চা হালিমা তো সাদিয়া রাদি আল্লাহ আনহা যেন আমার জুমরার সঙ্গে দৌড়াতে আরম্ভ করেছে মায়েরা কত কোন দৌড়া যতক্ষণ পর্যন্ত যায় আঘাত না লাগে জোরে বলেন শুভ আল্লাহ দৌড়াতে দৌড়াতে গিয়া পাহাড়ের উপরে যখন উঠতে আরম্ভ করেছে পাহাড়ের উপরে উঠিয়া দেখছে যেন আমার নবীজি একটা পাথরের ওপরে নিচু করে বসে আছে জোরে বলেন শুভ হার আল্লাহ কোটি কোটি পায়া আমার নবীজির পার সেখানে বসিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে বেটা রে আজকে চুমরা বলল তোমার বুকটাকে নাকি কেটে দিয়েছে গলা থেকে নাবি পর্যন্ত চিড়ে দিয়েছে ও মোহাম্মদ বড় বড় কথাটা কি সত্য আমার নবীজি বললেন হ্যাঁ আমার সত্য আমার নবী কি কোনোদিন মিথ্যা বলেছে কেউ প্রমাণ করে দিতে পারবে পারবে না কেমন পর্যন্ত কেউ পারবে না নবী আমার বললে মা এটা সত্য আমার হালিমা বললে বেটা আজকে যদি তোমার গোপটাকে চিড়ে দেওয়া হয় নাবি পর্যন্ত যদি কেটে দেওয়া হয় তোমার শরীরে রক্ত থাকবে রক্ত দেখা যায় না তোমার শরীরে আঘাত থাকবে আঘাত দেখা যায় না তুমি চুপ করে বসে আছো কারণটা কি ও মোহাম্মদ তোমার জামাটা খোলো আমি একবার দেখতে চাই আমার নবীজি যখন জামাটাকে খুললেন হালিমা বর্ণনা করেছে খোদার কসম করে বলি আমার নবীজের গলা থেকে পেট পর্যন্ত কাটা কাটা তো দূরের কথা একটু কাটার দাগ ছিল না জরে বলেন সুবহান আল্লাহ একটু দাগ পর্যন্ত ছিল না আমার নবীজিকে জিজ্ঞাসা করলাম আমার নবীজি বললেন ও আজকে যারা আমাকে নিয়ে গিয়েছিল পাহাড়ের উপরে তারা ছিল আল্লাহর ফারিস্তা আমাকে বিনা ওয়াগ্গানে আজকে আমার গলা থেকে নাভি পর্যন্ত কেটে দিয়া আমি একটু যন্ত্রণা বুঝতে পারিনি আমার কালটাকে বাহির করিয়া জান্নাতি পানি দিয়া ধোয়া দিয়া আবার কালটা ভিড়া দিয়েছিল আর আল্লাহর কুদরতে আবার পুনরায় আমার শরীর যেমন ছিল অমনি হয়ে গেছে ও বাবা ভাইরা আজকে বিনা ইনজেকশনে বিনা আবুদায় তারপরে আপনার বিনা গানে যদি নক কাটতে কাটতে গিয়া যদি একটু চামড়াটা ঝিলে যায় তবু কত যন্ত্রণা হয় কিন্তু আমার নবীজি কে আমার আল্লাহ তাআলা কি এমন দিয়েছে যে আপনার বুক পর্যন্ত চিরে দিয়ে যায় তবু আমার নবীজি জানতে পারে না আজকে নবীর এত বড় একটা গলা থেকে নাভি পর্যন্ত কেটে দেওয়ার পরে আমার নবী জানতে পারলো না আর তার গায়ে দাগ পর্যন্ত ছিল না আজকে কিছু মানুষ জগতের মধ্যে আছে যারা বলে নবী আমার মত নবী আমাদেরই বড় ভাই জোরে বলেন না আমি বলবো তাদেরকে ভাই রে আজকে যদি নবী তোর মত হইল নবী তোর চন্দ্রকে দুখণ্ডিত করেছে তুমি একবার করে দেখা পারবে নবী তো পাথর কাগর কে কথা বলিয়াছে তুমি একবার বলায়ে দেখা জাবিরার বাড়িতে নবীর থুতুতে খাবারে বরকত হয়েছে তুমি একবার খাবারে বরকত দিয়া দেখা আমার নবী কাটা দাগ দূর করে দেখা আজকে কেন কেমন পর্যন্ত তাদের দ্বারা সম্ভব হবে না এই জন্য বলছে বিজ্ঞানী নিজ্ঞানী আমার নবীজি জোরে বলেন সুমাহানাল্লা নবীর চাইতে বড় বিজ্ঞান বড় ডাক্তার বড় মাস্টার বড় ডাক্তার বড় প্রফেসর তখনও ছিল না এখনো নাই কেমন পর্যন্ত হবে না জোরে বলেন সুবান আল্লাহ এই জন্য কই বলছর বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি এমন একটা দয়ার নবী আর হবে কি এমন একটা মায়ার নবী আর পাইবা কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায় আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ কিছুদিন আগে ভারতবর্ষ থেকে চাঁদের দেশে গেল প্লেনের সাহায্যে রকেটের সাহায্যে আজকে ওয়াহাবিরা আজকে নবীর দুশ্মনেরা কত গর্বিত হইল আজকে ভারতের মাঠে ভারতের মাটি থেকে মানু আসমানে গিয়েছে সূর্যের কাছে চন্দ্রের কাছে গিয়েছে আমরা আজকে গর্বিত আমি বলবো রে নবীর দুশমন আজকে নবজী আজকে থেকে 1442 হিজরি আগে বিনা প্লেনে বিনা জাহাজে বিনা রকেটে প্রথম আসমান তো দূরের কথা সপ্ত আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে করে করেছে জরে বলেন সুবহানাল্লাহ আজকে নবীর দুশমন তোরা শুনেলে আজকে ওই নবীর নাম করতে তোদের দিদাবদ মনে হয় আর এই বিজ্ঞানী প্রথম আসমানে গেলে তোদের গর্বিত মনে

আমার নবীজি আবু বাকার সিদ্দিকের সাপে কামড়াইল আমার নবীর ছোট দিয়া ভালো হয়ে গেল জোরে বলেন সুবান আল্লাহ আবু বাকার সিদ্দিকে যখন সাপে দংশন করে নবী আমার বলে আবু বাকার তোমার চোখে কেন পানি আবু বাকার বলল হুজুর সাপে দংশন করে যে বিষে কাতর হয়ে গেছে শরীরটা সবুজ বন্য হয়ে গেছে আমি সহ্য করতে না পারিয়া আমার চোখ থেকে পানি পড়ে আপনার মুখমন্ডলে পড়ে যায় নবী আমার বললেন আবু কোন জায়গায় দেখা বলে হুজুর আমার পায়ের গুল্লায় নবী আমার নিজের থুতু মুবারক লাগাইয়া দিলে আবু বলে খোদার কসম করে বললা যখন আমার নবীজি থুতু মুবারক লাগাইয়া দিলে আমার শরীরে আমার শরীরের সমস্ত বীজ সঙ্গে সঙ্গে পানি হয়ে গেল আজকে যারা বলে নবী আমার মতো তাদের থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয় ভালো হওয়া তো দূরের কথা ওই ঘামাচিতে থুতু দেওয়ার কারণ ওই থুতুর জীবাণুতে ক্যান্সার হয়ে যাবে কিন্তু ভালো হবে না আবার উই বলে পণ্ডিতি করে নবী আমার মতো ছিল জরি বলে না আরে তোর মতো মূর্খ গাধা তো দূরের কথা যারা পড়াশোনা করে ডাক্তারি পাস করে এসেছে একটা সাপে কাটা রোগীকে যদি ডাক্তারখানা লিয়া যাওয়া হয় আগে 100টা ইনজেকশন দিবে তারপর রক্ত পরীক্ষা করবে তারপরে বলবে এই রুগী বাজবে না মরবে তাহলে পড়াশোনা করে ডাক্তারে পাশ করে যদি রক্ত টেস্ট না করে বলতে পারে বলতে না পারে তাহলে ওই ডাক্তারের চাই তো আমার নবী বড় ডাক্তার না ডাক্তার নয় বড় ডাক্তার আমার নবীর মতো ডাক্তার কেউ হয়নি কিয়ামত পর্যন্ত হবে না জোরে বলেন সুবহানাল্লাহ এই জন বলছেন আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি বিজ্ঞানী। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি আগের যুগের মানুষের অসুখ কম আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত জোরে বলেন সুবান আল্লাহ নবীর কাছে গেলেই ভালো হয়ে যেত নবীকে প্যারাসিটামল ক্যালপল ওমেস্টি এইসব কিছু দিত একটু হ্যাঁ হু বলে দিত প্যারাসিটামল ওম জি ডি তারপরে ডিএসআর তারপরে আপনার বিভিন্ন ওষুধ এই সমস্ত ওষুধ কি নবীন আমলে ছিল ছিল না তো নবী আমার কি দিতেন কিতাবের মধ্যে এসেছে নবী আমার কোরআনের আয়াত দিতেন আর কিছু গাছ গাছরা দিতেন জোরে বলেন সোহার আল্লাহ এতে এই রোগ ভালো হয়ে যেত বর্ণনা করেছেন আমাদের গাছ গাছরা দুয়া তো দূরের কথা নবীর চেহারা দেখলেই আমাদের রোগ ভালো হয়ে যেত জোরে বলেন সোহার আল্লাহ আর এখন কিছু শ্রেণীর আলেম আছে বা কিছু শ্রেণীর মুসল্লি আছে তারা বলে ইমামের কাছে যাইয়া ভুঁ লেওয়া হয়েছে সেরে

এম আর করান সিটি স্ক্যান করান যাবতীয় যত খুশি যাই করান ভালো হবে না একমাত্র করান আয়াত না হলে সেই রোগটা হলো নজর লাগা নজর লাগা বোঝেন নজর লাগে নজর কখন লাগে সকালবেলায় যদি ফার্স্ট এ যদি বাহির করা হয় তখন নজর লাগে জাওয়াল অক্ত বাহির করা হলে তখন লাগে মাগরিবের অক্তের আগে অর্থাৎ সূর্য অস্ত মানে সূর্য যখন ডুববে তখনকার সময় যদি বাহির করা হয় তখন কিন্তু আপনার নজর লাগে কিছু মানুষেরও পুন নজর লাগে এই নজর লাগাটা একমাত্র না আয়াত দিয়ে ভালো হয় নজর লাগলে কি হয় বাচ্চাদের পায়খানা হয়ে যায় নজর লাগলে কি হয় জ্বর হয় ভালো হতে চায় না বাবজি ভাইরা

বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি এমন একটা দয়ার নবী আর হবে কি এমন একটা মায়ার নবী আর পাইবা কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবী জী আল্লাহ মোহাম্মা আল আলে মোহাম্ম বাবা জীব ভাই রে গো ছিলেন জোরে বলেন আজকে বাবাজি আমার নবী যে অলৌকিক দৃশ্য দেখিয়েছেন সেটাকে যা বলা হয় আর আল্লাহর অলিরা যেটা অলৌকিক দৃশ্য দেখিয়েছেন সেটাকে কানামাত বলা হয় এখন কিছু